ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি,
দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলাম আমার দশেরই দেওরা।
আহা!
হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আমার হাতে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে মটকায়, আর মটকার বিশেষ আয়োজন হাতে লাগে ব্যথা, শিমু সরকার।
আমরার বাড়ি আইসো দেওরা, বসতে দিব পিনা, হাই হাই বসতে দিব পিনা। আমরার বাড়ি আইসো দেওরা, বসতে দিব পিনা, হাই হাই বসতে দিব পিনা। জলপান করিতে দিব, জলপান করিতে দিব শালি ধানের জিরান, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। হাতে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে।
ওস্তাদ চলে আইছি, চলে আইছি।
চলে আই যাও।
হ্যাঁ
শোনো, তাহলে তুমি আজ ওয়াদা করো আমার সাথে, চলেই যদি আসো তাহলে গান তুমি একা শুনবে না, দর্শকে নিয়ে শুনবে।
কি? হ্যাঁ আচ্ছা, তা শুনলাম, আমি তো আপনার ডাকে আসে নাই, এই যে দেওরা বলি ডাক দিল।
হ্যাঁ তাহলে ও বাবা, এই জিনিস মূল কাহিনী তা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দরভাবে ডাকলো, যদি আমি না আসি তাহলে হয় বলেন?
দেখছে হ্যাঁ রে, দেখছে
এই আসাব ভাই, সব লোকে ডাইকে নিয়ে এসেছেন, দেওরা কি ডাকেন নাই, এই জন্য বারবার ডাকতেছিল।
আপনাকে তো ডাকছি, আপনি তো দেওরা।
তাহলে তো আমরা কিছুই নাই বুঝলাম না, আমরা পরগাছা
না, আমরা পর।
পরগাছা।
হয় বুঝলাম তো তাই।
হ্যাঁ, তাহলে ভাবির কণ্ঠে গানটা শুনেই নেই।
অবশ্যই অবশ্যই, যাও শোনাও।
দেওরা বলে ডাক দিল, আমরা ভাবির কণ্ঠে গান।
আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
আহা,
হাতে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আমার বাড়ি আইসো দেওরা, বসতে দিব পিনা, হাই হাই বসতে দিব পিনা। আমার বাড়ি আইসো দেওরা, বসতে দিব পিনা, হাই হাই বসতে দিব পিনা। জলপান করিতে দেব, জলপান করিতে দেব শালি ধানের জিরানে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি, খোপাতে বাবলা গাছের ফুল, কানে দুলিতেছে ঝুমকো কানের দুল। আজকা মোরা বাইসাল পাইছি মনেরই মতন, দাওরা মনেরই মতন।
এই
আজকা মোরা বাইসাল পাইছি মনেরই মতন, দাওরা মনেরই মতন। হাতখানো বাড়িলে তোমার, হাতখানো বান্ধিলে তোমার নৌকা যাবে ছাড়ি রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, প্রাণে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আমার হাতে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, প্রাণে লাগে ব্যথা রে, মনে লাগে ব্যথা রে, ওরে হাত ছাইড়া দাও সোনার দেওরা রে।
প্রথমত ধন্যবাদ, দ্বিতীয়ত আমি অবজেকশন দিলাম।
কে?
যেমন
ধন্যবাদটা কি জন্য দিলাম আগে সেটা বলি।
হ্যাঁ,
ধন্যবাদ হচ্ছে ওই যে ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, এটা তো আমার গাওয়ার কথা ছিল, হ্যাঁ, ওই গায়ে দিছে, ভালো হয়েছে ভাবি, ধন্যবাদ।
ও সেই তো কথা। বাপরে,
আর দ্বিতীয়ত অবজেকশন হচ্ছে আমি হাত ধরলাম কখন? আপনার সামনে এত বড় মিথ্যা কথা বলতে উস্তাদ, এটা মানতে পারছি না।
একটা দর্শকই বুঝবেনি।
হ্যাঁ বুঝি লিছি ভাই, আপনি অসময় ধরছিলেন, হয়তো এখন দেখতে পাচ্ছি না আমরা, তাই।
ঠিক আছে,
এটা কোনো কথা? আপনিও ওই দিলে ওইদিকে তাল দিলেন।
হ্যাঁ লিগেল কথা তো, লিগেল কথা।
আসাব ভাই, এটা কিন্তু ঘোর অন্যায়। আমার টাইম হয় নাই, আর আমি আরো গান শুনে যাব, আরো 2 মিনিট গান শুনবো তারপরে যাব।
আচ্ছা, আমরা অন্য ভিডিওতে আবার।
না না না, আপনি একটু গান সাথে।
দেরি হয়ে যাচ্ছে,
কিসের দেরি ভাবি?
বাসায় যাবো না।
বাসা তো এখানে, আমার ভাই নিয়ে যাবেনি, আসতেছে ভাই।
আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের মধ্যে ডুব দিলাম।
আহা,
আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের মধ্যে ডুব। না না, গান তো আমার না, ভাবির গান মনে করা দিলাম।
ভাবি কই? ভাবি ধরো তো।
পারিনি।
ভাবি আমার লাজু। হ্যাঁ বাজাও।
কি গান গাইতে গাইতে ভাবতে ভাবতে তো আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
ভাবি আমার লাজুক লতা, ভাবি আমার লাজুক লতা, কলা কলা কিছু জানে না, সে যে মনের কথা মনে রাখে প্রকাশ করে না।
জোরে। হ্যাঁ,
ভাবি আমার লাজুক লতা, ছলা কলা কিছু জানে না, সে যে মনের কথা মনে রাখে প্রকাশ করে না।
ঘটনা সত্য।
ভাবি আমার লাজুক লতা।
কার কথা বলে দিলেন?
বাবা,
আসলে মামুন ভাই,
আমার বদলে আপনি বলে দিলেন নাকি?
আমার ওই গানটা অনেকদিন কি আর একটু মানে অনেকদিন আগে শুনছি, ওইটাই গাইলাম আর কি, এজন্য
বুঝছে, মানে আমার মনে।
না না না, গানগুলো তো আমারে গাওয়ার কথা না, গানটা তোমার গাওয়ার কথা।
ঠিক হয় নাই, স্কেলেও মেশাতে পারিনি।
হ্যাঁ ওস্তাদ, আমার গাওয়ার কথা, কিন্তু ঘটনা হচ্ছে আমি তো গান পারি না, খালি শুনি।
কে পারো না মানে কি? তাহলে দেওয়ারই যাও কে?
সমস্ত গান রেকর্ড আপনি করেন আর আপনি গান পারেন না।
হ্যাঁ, তাহলে ওস্তাদ আমাকে শিখা দেন। হ্যাঁ, আমি আজকের মতো যাচ্ছি, পরবর্তী গান শিখে তারপরে আসবো।
ঠিক আছে,
ও মিষ্টি ভাবি রে,
আহা
ও লক্ষ্মী ভাবি রে, লজ্জা কেন পাও, বলো না কি কথা মনে লুকাও।
আহা,
ও মিষ্টি ভাবি রে, ও লক্ষ্মী ভাবি রে। দেখো,
লজ্জা কেন পাও? আচ্ছা লজ্জা নিয়ে থাকো, আমি গেলাম ওস্তাদ, গেলাম। হ্যাঁ, সবাই ভালো
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।